নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি আমাদের হিস্ট্রি সিলেবাসের প্রথম যে টপিকটা রয়েছে মিশর, মেসোপটেমিয়া এবং হরপ্পা সভ্যতার উপর গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ আলোচনা করব। ঠিক আছে, তাহলে ডিলে না করে শুরু করি আজকের ভিডিও। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, মিশরীয় সভ্যতার প্রধান নদী কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, নীল নদ। নেক্সট, মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? মেসোপটেমিয়া শব্দের অর্থ হলো দুই নদীর মাঝের ভূমি। নেক্সট, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় কত সালে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, উনিশশো একুশ সালে। নেক্সট, মেসোপটেমিয়ার প্রধান ধর্মীয় স্থাপনার নাম কি ছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে জিগুরাইট। নেক্সট, হরপ্পা সভ্যতায় কোন লিপি ব্যবহৃত হতো? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, হরপ্পান লিপি। নেক্সট, নীল নদ কোন সভ্যতার সঙ্গে যুক্ত? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, মিশর। নেক্সট, মেসোপটেমিয়ার কোন দুটি নদী সভ্যতা গড়ে তোলে? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, টাইগ্রিস ও ইউফ্রেটিস। নেক্সট, হরপ্পা সভ্যতার বিখ্যাত স্নানাগারের নাম কি? এখানে সঠিক অপশন হবে option number A, great bath. Next, মেসোপটেমিয়ার মানুষ কিভাবে লিখত? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, cuneiform. Next, Harappa সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, সিন্ধু নদী। নেক্সট, মিশরীয়দের প্রাচীন ধর্ম ছিল কি? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বহু ঈশ্বরবাদ। নেক্সট, মেসোপটেমিয়ার বিখ্যাত রাজা কে ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, Hammurabi. Next, Harappa সভ্যতায় প্রধান ফসল কি ছিল? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, গম। নেক্সট, পিরামিড কোন দেশের স্থাপত্যের নিদর্শন? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, মিশর। নেক্সট, হাম্মুরাবি কোড কি? এখানে সঠিক অপশন হবে এটি হলো একটি আইন সংকলন। নেক্সট, হরপ্পান শহরগুলো কেমন পরিকল্পনায় ছিল? এখানে সঠিক উত্তর হবে গ্রিড প্যাটার্ন অনুযায়ী। নেক্সট, মিশরীয় লিপির নাম কি? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, হায়ারোগ্লিফিক।
নেক্সট, মেসোপটেমিয়ার সভ্যতার উন্নয়নের ভিত্তি কি ছিল? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, নদীর সেচ ব্যবস্থা। নেক্সট, হরপ্পা সভ্যতার মানুষ কিভাবে মৃতদেহ দিত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, সমাধি। নেক্সট, কোন সভ্যতাকে দুই নদীর মাঝের ভূমি বলা হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, মেসোপটেমিয়া সভ্যতা। নেক্সট, মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন কে? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A, John Marshall. Next, মিশরীয় সভ্যতার প্রধান দেবতা কে ছিলেন? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, রা। রা বলতে সাধারণত এখানে সূর্য দেবতাকে বোঝায়। নেক্সট, হরপ্পা শহর মহেঞ্জোদারোর অর্থ কি? এখানে সঠিক অপশন হবে মহেঞ্জোদারোর কথার অর্থ হলো মৃতের সমাধি বা মৃতদের নগর। নেক্সট, ইউফ্রেটিস ও টাইগ্রিস কোন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়? এখানে সঠিক অপশন হবে option number B, Iraq. Next, Sindhu সভ্যতার নগর রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন কে? এখানে আমার সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, পৌর পরিষদ। নেক্সট, মিশরের রাজাদের কি বলা হতো? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, ফেরোইন। নেক্সট, সিন্ধু সভ্যতায় মাটির পাত্রে কোন চিত্র অঙ্কিত ছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পশু পাখি। নেক্সট, মেসোপটেমিয়ার কোন নগর প্রথম শহর হিসাবে পরিচিত হয়? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, Ur. Next, Harappa সভ্যতার একটি প্রধান বৈশিষ্ট্য কি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, নগর পরিকল্পনা। নেক্সট, মেসোপটেমিয়ায় সভ্যতার সাহিত্যকর্মের নাম কি? এখানে আমাদের সঠিক উত্তর হবে গিলগামেশ মহাকাব্য। নেক্সট, সিন্ধু সভ্যতার পাত্রে কোন ধরনের লিপি পাওয়া যায়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, হরপ্পান লিপি। নেক্সট, মিশরের বিখ্যাত নারী ফিরোইনের নাম কি? এখানে আমাদের সঠিক উত্তর হবে হাটসেপসুট। নেক্সট, হরপ্পা সভ্যতায় ব্যবসার জন্য কোন উপাদান ব্যবহৃত হতো? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, মোহর। নেক্সট, উর ছিল কোন সভ্যতার একটি প্রধান নগর? এখানে আমাদের সঠিক অপশন হবে option number C, Mesopotamia. Next, Sindhu সভ্যতার আবাসিক এলাকায় পানির নিষ্কাশনের জন্য ছিল কি ব্যবস্থা? এখানে আমাদের সঠিক উত্তর হবে ড্রেনেজ ব্যবস্থা। নেক্সট, মিশরীয় সভ্যতার বিখ্যাত পিরামিড কোথায় অবস্থিত? এখানে আমাদের সঠিক উত্তর হবে হরপ্পা সভ্যতায় কোন ধাতুর ব্যবহার বেশি দেখা যায়? এখানে সঠিক অপশন হবে option number B, bronze. Next, মেসোপটেমিয়ার প্রধান দেবতা কে ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number A, Enlil. Next, Sindhu সভ্যতার প্রধান দুই নগরের নাম কি? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, মহেঞ্জোদারো ও হরপ্পা। নেক্সট, নেক্সট, ফেরাইন শব্দটির কোন ভাষা থেকে এসেছে? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number A Greek, Greek ভাষা থেকে। নেক্সট, হরপ্পা সভ্যতার মানুষের প্রধান পেশা কি ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ কৃষি। নেক্সট, মেসোপটেমিয়ার নগর রাজ্যগুলো কিভাবে পরিচালিত হতো? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ রাজাদের দ্বারা। নেক্সট, মিশরের মৃতদেহ সংরক্ষণের পদ্ধতিকে কি বলা হতো? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি মমিকরণ। নেক্সট, হরপ্পা সভ্যতার অর্থনীতির ভিত্তি কি ছিল? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি কৃষি ব্যবস্থা, কৃষি ও ব্যবসা ব্যবস্থা। নেক্সট, মেসোপটেমিয়ার প্রাচীন বিদ্যালয়কে কি বলা হতো? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ এডুব্বা। নেক্সট, সিন্ধু সভ্যতায় যে কুয়াগুলি ঘরোয়া ব্যবহারের জন্য ছিল সেগুলো কি? সেগুলি শুধুমাত্র বি ব্যক্তিগত কূপ। নেক্সট, মিশরীয় সভ্যতায় সূর্য দেবতার নাম কি ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি রা। নেক্সট, হরপ্পা সভ্যতার মানুষের মানুষেরা কেমন পোশাক পরত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি সুতির কাপড়। নেক্সট এবং আজকে আমাদের অন্তিম কোয়েশ্চেন হলো সিন্ধু সভ্যতায় কোন খেলনা পাওয়া গেছে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি সবগুলোই। সো এখানে আমাদের ভিডিও সমাপ্ত হচ্ছে। এই টপিকটার উপর এমন না যে শুধুমাত্র পঞ্চাশটা কোয়েশ্চেন শেষ, আরও প্রচুর কোয়েশ্চেন আমি নেক্সটে আপলোড করব। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।